এই যে শুনেন শুনেন, থামেন, গল্প আছে আপনার সাথে আরেকটা। ক্রিকেট প্রেডিকশনে জনতার সাথে গল্প শুনবেন না? চলে আসেন চলে আসেন, গল্প শুনি চলেন। হ্যালো, আসসালামু আলাইকুম। জনতার কথার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম চলে আসলাম আপনার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। জনতার কথায় বরাবর চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা নিয়মিত ক্রিকেটে ম্যাচ শুরু হওয়ার আগে থেকে একটা আপডেট বা প্রেডিকশন দিয়ে দিই। সো আজকেও আমরা সাউথ আফ্রিকা ভার্সেস ইংল্যান্ডের ম্যাচের আপডেট এবং প্রেডিকশন দিয়ে দিব। এক লাইন প্রেডিকশন একটু পরে বলতেছি, তার আগে একটু কথা শুনেন। কৃষ্ণা খেললে লীলা খেলা, আমরা খেললে দোষ, তাই না? বড় বড় টিম এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ পায় না, আর আমাদের বাংলাদেশের শান্ত না হয় দুইটা ম্যাচ জিতলই না, তারপরে আপনারা এভাবে ট্রল করতে পারেন ছেলেটাকে, আজব কথা। আসেন ইংল্যান্ডের হিস্টোরি শোনেন। গত ওয়ানডে বিশ্বকাপে, মানে 2023-এর বিশ্বকাপে বাংলাদেশের পাশাপাশি সবার আগে টুর্নামেন্ট থেকে বাদ পড়ার লিস্টে যে কয়েকটা দল ছিল তার ভিতরে ইংল্যান্ড আমাদের ভাই ব্রাদার। বুঝেন আপনি, গত বিশ্বকাপে ইংল্যান্ড শুধুমাত্র 3টা ম্যাচ জিতছে, তাও কার সাথে? বাতে মারা বাংলাদেশ, বাতে মারা পাকিস্তান এবং আপকামিং নেদারল্যান্ডের সাথে। দেখেন বাংলাদেশ আর পাকিস্তানের অবস্থা যে কি, সেটাতে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি দেখে আমরা বুঝতে পারতাছি। পাকিস্তান একমাত্র টিম যারা বাংলাদেশের সাথে সবার আগে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাতিল, বাতিল মানে বাতিল, এগুলো বাতে মারা তেলে গেছে টিম। সো ইংল্যান্ড নিজে একটা বাতে মারা তেলে কাছে টিম, তারা জিতে আরো দুইটা বাতে মারা তেলে কাছে টিমের সাথে। আর ভালো টিম হিসেবে যদি আমি বলি, ইংল্যান্ড ভালো টিমের সাথে যদি গতবার ম্যাচ জিতে সেটা নেদারল্যান্ডের সাথে, because Bangladesh তো নেদারল্যান্ডের সাথে পারে না। সো ইংল্যান্ড গত বিশ্বকাপে যদি সবচেয়ে ভালো কোনো ম্যাচ জিতে থাকে সেটা হচ্ছে নেদারল্যান্ডের সাথে ম্যাচ জিতছে। এটা আমি মাইনে নিতে হবে ভাই, রিয়ালিটি মাইনে নিতে। ওকে, পাকিস্তানের কথা যদি আসি, এরা তো আরো বাতে মারা তেলে গেছে, নিজেরা হোস্ট, নিজেদের মাঠ, এরা ম্যাচ জিতে না। কি করে, কি খেলে এরা টিম? এরা 300 রান প্লাস রান করতে পারে না, কোনো কিছু করতে পারে না, না ভালো উইকেট টেকিং বল করতে পারে, কিছু পারে না। এ বাতে মারা তেলে গেছে টিম। ওকে, বাদ বাদ বাদ। ইংল্যান্ডের কথা যদি আসি, মানে আজকের টু the পয়েন্টে যদি আসি, সাউথ আফ্রিকা ভার্সেস ইংল্যান্ডের ম্যাচে ইংল্যান্ড জিতবে, ইংল্যান্ড জিতবে, ইংল্যান্ড জিতবে। আপনি বলতে পারেন ভাই তুমি কি মস্করা করতেছো, এখানে একটা ফাইজলামি করতেছো, তোমার ফাইজলামি তোমরা নিতে পারতেছি না। সারাক্ষণ লাগে এতক্ষণ লাগে বলতেছো যে ইংল্যান্ড জিতবে না, ইংল্যান্ড জিতবে না, ইংল্যান্ড এই না, ইংল্যান্ড সেই না, ইংল্যান্ড পারে না। এখন তো আবার ঠিক বলতেছো যে ইংল্যান্ড জিতবে, এটা কেমন কথা? যেখানে অলরেডি সাউথ আফ্রিকার 2 ম্যাচের ভিতরে এক ম্যাচ সাউথ আফ্রিকা জিতে গেছে 2 পয়েন্ট, আরেক ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে পয়েন্ট ভাগাভাগি হয়েছে, বৃষ্টি আইনের মানে বৃষ্টির কারণে সেদিন ম্যাচ অ্যাবান্ডেন্ট হয়েছে, মানে বাদ পড়ছে, সেখানে 1 পয়েন্ট। আজকে কিভাবে সাউথ আফ্রিকা এই ম্যাচ জিতে? আসেন গল্পটা শোনাই, গল্পটা খুব ইন্টারেস্টিং আজকে গল্প আছে। প্রথমে আমি যদি এই গ্রুপের কথায় আসি, এই গ্রুপে আমাদের দল আছে 4টা, Australia, South Africa, Afghanistan, England. Australia already তাদের 3 ম্যাচ শেষ, 3 ম্যাচের ভিতরে তারা প্রথম ম্যাচ জিতছে 2 পয়েন্ট, পরের ম্যাচ সাউথ আফ্রিকার সাথে তাদের ম্যাচ ড্র হয়েছে 1 পয়েন্ট, মানে 3 পয়েন্ট। এবং গতকাল আফগানিস্তানের সাথে নিশ্চিত ম্যাচটা জিততো, বাট আননেসেসারিলি গতবারও বৃষ্টির কারণে, মানে লাস্ট ম্যাচ বৃষ্টির কারণে অস্ট্রেলিয়াকে পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে 4 পয়েন্ট, অর্থাৎ 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে অলরেডি কোয়ালিফাই রাউন্ডে সবার উপরে চলে গেছে অস্ট্রেলিয়া। পরের ম্যাচে অস্ট্রেলিয়া সরাসরি সেমিফাইনালে খেলবে। ওকে, এই গ্রুপের সাউথ আফ্রিকার কথা যদি আসি, সাউথ আফ্রিকা অলরেডি 2 ম্যাচের ভিতরে প্রথম ম্যাচ আফগানিস্তানের সাথে খুব ভালো ব্যবধানে জিতে 2 পয়েন্ট নিয়ে গেছে এবং অস্ট্রেলিয়ার সাথে 1 পয়েন্ট শেয়ার করে নিছে। সো অলরেডি সাউথ আফ্রিকার পয়েন্ট 3। আজকের ম্যাচের রেজাল্টের উপর ডিপেন্ড করতেছে সাউথ আফ্রিকার অবস্থান কোথায় থাকবে, একটু পরে বলতেছি। আফগানিস্তানের কথা যদি আসি, আফগানিস্তান অলরেডি 3 ম্যাচ শেষ, 3 ম্যাচে প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার সাথে হারছে, ম্যাচ লস্ট। পরের ম্যাচে ইংল্যান্ডের সাথে জিতছে, পরের ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ ড্র হয়েছে। সো আফগানিস্তানের পয়েন্টও এখন 3। তো ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের পয়েন্ট কিন্তু 3-3। সো আজকের ম্যাচে যদি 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 সাউথ আফ্রিকা হারে তাহলে কি হবে, তাহলে কি হবে? ওকে, ইংল্যান্ডের কথা যদি আসি, ইংল্যান্ড অলরেডি 2 ম্যাচ খেলছে, 2 ম্যাচের দুইটাই হারছে। এই কারণে বলি ভাই ইংল্যান্ড একটা মাথা মরা টিম, আফগানিস্তানের সাথে ম্যাচ জিতে না। আপনারা বাঙালি যদি আফগানিস্তানের সাথে বাংলাদেশ ম্যাচ না জিততো একদম বাংলাদেশের মাটি তুলে ফেলতেন। ইংল্যান্ড জিতে না ভাই, ইংল্যান্ডও জিতে না, আফগানিস্তান অনেক ক্যাপাবল টিম হয়ে গেছে। এই সম্পর্কে আফগানিস্তান বাংলাদেশের তুলনায় কত বেশি ভালো টিম এটা যদি একটু দেখতে চান, জানতে চান, প্রেডিকশন বুঝতে চান, তাহলে আফগানিস্তান ভার্সেস বাংলাদেশ নিয়ে আমার একটা কম্পেয়ার বা তুলনামূলক একটা ভিডিও আছে, যে ভিডিও লিঙ্ক আমি অলরেডি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, একটু চেক করে দেখবেন। ওকে, আজকের ম্যাচের রেজাল্টের ঘটনাটা যদি বলি, সাউথ আফ্রিকা ভার্সেস ইংল্যান্ডের ম্যাচে আমি কেন বলতেছি ইংল্যান্ড জিতবে, ইংল্যান্ড জিতবে, ইংল্যান্ড জিতবে, সাউথ আফ্রিকা হারবে, সাউথ আফ্রিকা হারবে, সাউথ আফ্রিকা হারবে। প্রথম দুইটা দলের একটা হেড টু হেড লড়াই আছে, একটু পরে দেখবো। তার আগে আমি যদি বলি ভাই, এই ম্যাচ যেহেতু সাউথ আফ্রিকার অনেকটা টপ ওয়ানে, মানে যদি এই ম্যাচ যদি জিতে তাহলে সাউথ আফ্রিকার পয়েন্ট হয়ে যাবে 5 পয়েন্ট, 5 পয়েন্ট হয়ে এই গ্রুপের 1 নাম্বার পজিশন থেকে তারা সেমিফাইনাল খেলতে পারবে, এটা একটা ভালো দিক। আচ্ছা, আর যদি এই ম্যাচ সাউথ আফ্রিকা হারে তাহলে সাউথ আফ্রিকার পয়েন্ট 3 পয়েন্টই থাকবে। তাহলে তো বলা যেতে পারে ভাই সাউথ আফ্রিকার পয়েন্টও 3 পয়েন্ট, আফগানিস্তানের পয়েন্টও 3 পয়েন্ট, তাহলে কে পরের রাউন্ডে মানে সেমিফাইনালে কে যাবে? তখনও ভাই সাউথ আফ্রিকা যাবে, কারণ সাউথ আফ্রিকার নেট রান রেট অনেক বেশি আফগানিস্তানের তুলনায়। আজকের ম্যাচ যদি সাউথ আফ্রিকা হারে ও, তাহলেও দেখা গেছে সাউথ আফ্রিকা পরের রাউন্ডে চলে যেতে পারবে এবং আফগানিস্তানকে হারবে। আফগানিস্তানের জন্য বরাবরের জন্য একটা খুবই চমৎকার লেভেলে thank you দিতে হয় যে তারা কম্পিটিটিভ ক্রিকেট কিভাবে খেলতে হয়। অ্যাটলিস্ট বাংলাদেশের মতো একটা ছোট দল এবং আফগানিস্তানের মতো একটা ছোট দলের কথা যদি আমি তুলনা করি, বাংলাদেশ জানে না কিভাবে কম্পিটিটিভ ক্রিকেট খেলতে হয়, আফগানিস্তান জানে এবং দেখা যায় কিভাবে কম্পিটিটিভ ক্রিকেটে নিজেদের অবস্থান বা নিজেদের জাত চেনানো যায়। সো আফগানিস্তানের ক্রিকেটারদের প্রতি আমার বরাবরের মধ্যে একটা চমৎকার একটা রেসপেক্ট কাজ করতেছে এখানে। ওকে, ইংল্যান্ডের কথা যদি আসি, ইংল্যান্ড অলরেডি 2 ম্যাচ হেরে গেছে, তাহলে আজকের ম্যাচ কিভাবে জিতবে? Because ভাই জস বাটলারের মুভমেন্ট প্লাস জস বাটলারের উপর এমন একটা কুপা লাগছে যে এই টিমটা অনেকদিন যাবতই ম্যাচ জিততেছে না, বড় টুর্নামেন্ট গুলোতে তো একেবারেই না। সো আমার মনে হয় না যে শেষ ম্যাচটা অ্যাটলিস্ট ইংল্যান্ড হেরে বাড়িতে যাবে, এই চিন্তা ভাবনা মনে হয় না ইংল্যান্ড করবে। So last match heart and soul যতটা চেষ্টা করা যায় ইংল্যান্ড ততটাই চেষ্টা করবে এবং অবশ্যই জিতবে। সো দুইটা দলের যদি আমরা হেড টু হেড একটু লড়াই দেখতে চাই, চলেন দুইটা দলের হেড টু হেড লড়াইটা দেখি।
কম্পেয়ার আলোচনায় প্রথমে সাউথ আফ্রিকান ব্যাটসম্যানদের কথা যদি ধারাবাহিকভাবে বলতে চাই, তাহলে প্রথমে ওপেনিং ব্যাটসম্যানে প্রথমে যে নামটা চলে আসে সেটা হচ্ছে রায়ান রিকেলটন। 7 ম্যাচে 7 ইনিংস ব্যাটিং করে 291 run, 103 highest run, average 41, strike rate 92, 50 একটা, 100 একটা। যে একটা 100 দেখা যাচ্ছে সে একটা 100। রায়ান রিকেলটন এইবারের আসরে প্রথম সেঞ্চুরি করছে। সো খুবই কম্পিটিটিভ ক্রিকেটের জন্য একটা পারফেক্ট ব্যাটসম্যান হিসেবে রায়ান রিকেলটনের নাম বলাই যেতে পারে। সেকেন্ড নাম বললে আসে টেম্বা বাবুমা। 47 ম্যাচে 46 innings, 1791 run, highest 144, average 41, strike rate 88, 50 6টা, 100 5টা, 5টা 100 46 ম্যাচে, বুঝতে হবে অ্যাভারেজ 41। টেম্বা বাবুমা নিয়ে যদিও ট্রল হয়, বাট ওডিআই কেরিয়ারে বাবুমাকে নিয়ে আসলে ট্রল করার মতো ব্যাটসম্যান বাবুমা না। অ্যাভারেজ দেখেন, 100 দেখেন, 50 দেখেন, কুল একজন ব্যাটসম্যান, মনে রাখতে হবে বিষয়টা। গরিবের ক্রিস গেল বা আধুনিক যুগের ক্রিস গেল যেভাবে বলেন না কেন, টনি ডি জর্জির কথা আমি বলতেই হয়। 14 ম্যাচে 14 innings, 482 run, highest 119, average 37, strike rate 95, 50 একটা, সেঞ্চুরি একটা। সদ্য নতুন প্লেয়ার, এই লোকটাকে যতবার দেখি ততবার আমার মনে হয় যেন ক্রিস গেলের ইয়াং ভার্সন দেখতেছি। দেখা যাক ক্রিস গেলের মতো সমাদৃত একটা কেরিয়ার গইরা কেরিয়ারটা শেষ করতে পারে কিনা। Best of luck. ইংল্যান্ডের জন্য যদি বড় গলার কাটা হয় সেটা হতে পারে ভ্যান্ডার ডুসন। 69 ম্যাচে 64 ইনিংসে 2516 রান, হাইয়েস্ট 134, অ্যাভারেজ 48, স্ট্রাইক রেট 86, 50 15টা, 100 6টা। আধুনিক ক্রিকেটে ওয়ানডের জন্য ভ্যান্ডার ডুসন খুবই চমৎকার একজন ব্যাটসম্যান। দেখা যাক আজকের ম্যাচে ইংল্যান্ডের জন্য কত চমৎকার ইনিংস খেলতে পারে। এইডেন মার্করাম 75 ম্যাচে 72 ইনিংস ব্যাটিং করে 2340 run, highest 175, 37 average, 97 strike rate, 50 12টা, সেঞ্চুরি 3টা। শেষ মুহূর্তে ম্যাচটাকে আগে নিয়ে যাওয়ার জন্য ইংল্যান্ডের জন্য বড় চ্যালেঞ্জ এইডেন মার্করামও হতে পারে। জস বাটলার, নজর রেখো পোলাটার উপর। মিলার মানে কিলার, কিলার মানে মিলার। এই কারণে আইপিএল থেকে শুরু করে ন্যাশনাল টিম সকল জায়গাতে মিলার একটা কিলারের নাম, এই ভাবনাটুকু সবার মাথায় সেট হয়ে থাকে। সো মিলার কিলারের 162 ম্যাচে 167 ইনিংস ব্যাটিং, 4902 রান, 130 হাইয়েস্ট, তাও অপরাজিত, 40 অ্যাভারেজ, স্ট্রাইক রেট 101, 50 32টা, 100 3টা।
শেষ মুহূর্তে ইংল্যান্ডের জন্য যদি তুরুপের তাস হয়, মিলার কিলার একটা অবশ্যই তুরুপের তাস হওয়ার মতো batsman. So England team match জিততে হলে শেষ মুহূর্তে মিলার কিলারকে আটকাতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। ইংল্যান্ডের ক্ষেত্রে যদি চলে আসি, জেমি স্মিথ সদ্য নতুন একজন ক্রিকেটার, 9 ম্যাচে 8 ইনিংস ব্যাটিং করে টোটাল 157 রান করছে, হাইয়েস্ট 49, অ্যাভারেজ 19, স্ট্রাইক রেট 92, 50 নেই, সেঞ্চুরি নেই। আমার প্রথমে প্রশ্ন থাকে, জেমি স্মিথ কিভাবে ন্যাশনাল টিমে এইবার রেগুলার খেলতেছে? এটা একটা বড় প্রশ্নের বিষয়। হয়তোবা ওদের ক্রিকেটারদের ভিতরে কেউ না কেউ ইঞ্জুরিতে আছে, না হলে জেমি স্মিথ ওপেনিংয়ে খেলার মতো ক্রিকেটার না, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো নাই। দেখা যাক আজকের ম্যাচে জেমি স্মিথ তার নিজের যাত্রা চেনাতে পারে কি না। ইংল্যান্ডের ওপেনিংয়ের জন্য বড় নাম বলা যায় ফিল সল্টকে। 32 ম্যাচে 30 ইনিংস ব্যাটিং করে 980 run, highest 122, average 32, strike rate 114, 50 5টা, 100 একটা। অ্যাভারেজে কিন্তু ওপেনার ব্যাটসম্যানদের দিক থেকে সাউথ আফ্রিকা আগে আছে। দেখা যাক আজকে ম্যাচ জেতার জন্য ইংল্যান্ড প্রেডিকশনের দিক থেকে কতটা আগে থাকে। ইংল্যান্ডের হয়ে ধারাবাহিক ব্যাটসম্যান যদি থাকে, এবারের ইংল্যান্ডের হয়ে সবচেয়ে ধারাবাহিক ব্যাটসম্যান হচ্ছে বেন ডাকেট। 21 ম্যাচে 21 ইনিংস ব্যাটিং করে 1034 রান, 165 হাইয়েস্ট, সেটাও এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেই ফার্স্ট ম্যাচে করছে। অ্যাভারেজ 51, স্ট্রাইক রেট 103, 50 6টা, 100 3টা। দেখা যাক বেন ডাকেট আজকে সাউথ আফ্রিকার জন্য কতটা ডাকাতের মতো খেলতে পারে। ইংল্যান্ডের ম্যাচ জিতা বা হার অনেকটা ডিপেন্ড করতেছে ক্যাপ্টেন জস বাটলারের উপর। 186 ম্যাচে 159 ম্যাচ ইনিংস ব্যাটিং করছে, 5175 রান, হাইয়েস্ট 162, অ্যাভারেজ 39, স্ট্রাইক rate 115, 50 27টা, 100 11টা। দেখা যাক ইংল্যান্ড জস বাটলার ম্যাচ জিতাতে পারে কি না। বাটলার, তোমার উপর তাকিয়ে আছে পুরো ইংল্যান্ড টিম। জো রুটের উপর তাকিয়ে আছে পুরা ইংল্যান্ডের ওপেনিংয়ের একটা বড় জায়গা। যদি জো রুট আজকে ওপেনিং করে, 3 নম্বরও খেলতে পারে, we don't know. 176 ম্যাচে 165 ইনিংস, 6822 run, 133 highest, 48 average, 27 strike rate, 50 41টা, 100 17টা। ব্রো, তোমার উপর তাকিয়ে আছে পুরো ইংল্যান্ড টিম, আর আমার উপর তাকিয়ে আছে পুরো বাংলাদেশের প্রেডিকশন। সো বস, ভালো খেললো ভাই, ভালো খেললো, নাহলে Jonotar Kotha গেছে। হ্যারি ব্রুক ইংল্যান্ড ক্রিকেটে সবচাইতে পছন্দের ক্রিকেটার ভিতরে আমার বর্তমানে হ্যারি ব্রুকের কথা না বললেই নয়। 25 ম্যাচে 797 রান করছে, 110 হাইয়েস্ট, অ্যাভারেজ 34, স্ট্রাইক রেট 102, 50 5টা, 100 1টা। নেক্সট ক্রিকেটকে ইংল্যান্ডের জন্য বড় কোনো তারকা এই ছেলেটা, নজর রাখার মতো একটা ক্রিকেটার। দেখা যাক আজকের ম্যাচে কতটা নজর কাড়তে পারে।
সাউথ আফ্রিকার টিমে যদি ডেভিড মিলার থাকে, তাহলে ইংল্যান্ডের টিমে লিম লিভিংস্টোন শেষ মুহূর্তে শেষ বলে এসে ম্যাচ ঘুরে দেওয়ার মতো সম্পূর্ণ ক্যাপাবল ব্যাটসম্যান। ছেলেটাকে আমি অনেকটা বর্তমানে গ্লেন ম্যাক্সওয়েলের সাথে তুলনা করতে পারি, যেহেতু শেষ মুহূর্তে গ্লেন ম্যাক্সওয়েল ম্যাচের মোড় ঘুরে দেয়, ইংল্যান্ড টিমও শেষ মুহূর্তে ম্যাচ ঘোরানোর জন্য লিম লিভিংস্টোন অবশ্যই ক্যাপাবল একজন ব্যাটসম্যান। 38 ম্যাচে 35 ইনিংস, 923 run, highest 124, average 31, strike rate 108, 50 4টা, 100 একটা। দেখা যাক দুই টিমের এই ব্যাটসম্যানগুলার কে আজকে ম্যাচ জেতানোর জন্য সবচাইতে বেশি ভূমিকা রাখতে পারে, কে ম্যাচ হারার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে। That's it, এটাই ছিল জনতার কথায় দুইটা দলের হেড টু হেড লড়াই।
ওকে, এই ছিল দুইটা দলের আমার মোটামুটি হেড টু হেড লড়াই, এবং দুইটা দলের হেড টু হেড লড়াই একদম প্রায় সিমিলার লেভেলেরই দুইটা দল আছে। মানে কে আগে থাকবে কে পিছিয়ে থাকবে এটা জাস্টিফাই করা পুরাটাই আজকে আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। বাট বেলা শেষে অগ্রিম প্রেডিকশন হিসেবে আমি বলবো এই ম্যাচে ইংল্যান্ড জিতবে, ইংল্যান্ড জিতবে, ইংল্যান্ড জিতবে। That's it, prediction শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনতার কথার ভিডিও নিয়মিত দেখবেন। আসসালামু আলাইকুম।